আসসালামু আলাইকুম। মসজিদুল আকসা এটি হচ্ছে মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান। আজকে এর সম্বন্ধে এবং এর বর্তমান অবস্থা সম্পর্কে বিস্তারিত জানব। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা শুরু করি। মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস এটি ফিলিস্তিনের একটি পুরনো শহর জেরুজালেমে অবস্থিত। এটি ছিল মুসলমানদের প্রথম কেবলা। পরবর্তীতে যখন কাবা শরীফ স্থাপন করা হয় তখন আল্লাহ তাআলার নির্দেশে কিবলা কাবার দিকে স্থাপিত হয়। এর আয়তন সম্পর্কে যদি বলি তাহলে 1,44,000 বর্গমিটার বা 0.144 বর্গ কিলোমিটার। আর এর ভেতরে রয়েছে বিশাল গম্বুজ এবং এর ভেতরে 5,000 থেকে 7,000 মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। আর এর সৌন্দর্য সবচেয়ে বেশি মানুষকে আকৃষ্ট করে। আর এর ফজিলত সম্পর্কে যদি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই মসজিদে এক রাকাত নামাজ পড়বে তাহলে সে 500 রাকাত নামাজের সওয়াব পাবে। আর আশ্চর্যজনক বিষয় হলো, আল্লাহ তাআলার আদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তখন মসজিদুল হারাম থেকে প্রথম এই বাইতুল মুকাদ্দাস মসজিদে এসে হাজির হন। তারপর এখানে তিনি নামাজ আদায় করেন, ইমামতি করেন এবং তারপর তিনি আল্লাহ তাআলার উদ্দেশ্যে মেরাজের উদ্দেশ্যে রওনা হন। তবে বর্তমানে এই মসজিদের অবস্থা খুবই ভয়াবহ, কেননা ইসরায়েলরা এই মসজিদকে দখল করে রেখেছে। তবে আল্লাহ তাআলা যা চাইবে তাই হবে, আর সেজন্য এই মসজিদ মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের মতো এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।